এই একাদশীর দিনে হরিকথা কৃষ্ণ কথা পরম আনন্দময়। যদি একাদশীর দিনে সাধুসঙ্গ কৃষ্ণ কথা আস্বাদন করা যায়, তাহলে তার জীবনে মঙ্গল এবং পারমার্থিক জগতের ঈশ্বর কৃপা লাভ হয়।
ছোট হয়ে গেছে।
তাই আজ চৈতন্য চরিতামৃতে একদিন মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী ভগবত সেবায় নিযুক্ত ছিলেন।
এই সামনের দিকে
ভক্ত ভগবানের সেবার জন্য ব্যাকুলতা থাকে, যার হৃদয় সর্বদা ভগবত সেবার জন্য, ভগবানের সেবার জন্য ব্যাকুলতা। কিভাবে ভগবানের সেবা করব, কিভাবে ভগবানের নাম করব, কিভাবে ভগবানের গুণকীর্তন করব, কোথায় ভক্ত সঙ্গ করব, আর হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনাসে পারি দেবে ভবসিন্ধু। যদি আমরা প্রকৃত ভগবত ভক্ত হয়ে থাকি, তাহলে আমাদের কি করতে হবে? ভগবানের কাজ করতে হবে হাতে, আর মুখে গুনগুন করে কৃষ্ণ নাম করতে হবে। যেটা শ্রীবাসাঙ্গনে মালিনী মা করেছিল। বাহিরে যখন নামযজ্ঞ হচ্ছিল, নাম সংকীর্তন, মহাপ্রভু হরিনাম সংকীর্তন করছেন, আর এদিকে মালিনী মা হাতে ঠাকুরের কাজ করছে, আর মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখে কৃষ্ণ নাম করছে আর হাতে গৃহকর্ম করছে, ঠাকুরের কাজ করছে। এমন সময় শ্রীবাস ঠাকুর একটি লাউ নিয়ে এসে লাউটা রেখে বলছে, দেখো ঠাকুরের সেবার জন্য, মহাপ্রভুর সেবার জন্য তুমি এটা রান্ধন করো। নামে এতটা বিহ্বল হয়ে গেছে, নাম শ্রবণ করতে করতে এই জগতের কোনো জ্ঞান তার মধ্যে ছিল না। কোনটা লাউ আর কোনটা নিজের সন্তান, এই জ্ঞানটুকু ওনার মধ্যে নাই। উনি কি করেছে, ওই লাউটা মনে করে নিজের পুত্রটাকে বটি দিয়ে আমানি করেছে। বটিতে যখন আমানি করার পরে সঙ্গে সঙ্গে কি হলো, শাস্ত্রেও বলেন যে যদি বনে আগুন লাগে তাহলে কেউ না ঠিক পালে আগে কে ঠিক পায়?
ধুলো মাখাবো না।
মায়ের মন। মায়ের মনটা ব্যাকুলতা হয়ে ওঠে, মায়ের মনটা কেঁদে ওঠে। কিন্তু সেই মাই আজ নিজের হাতে নিজের সন্তানকে বটি দিয়ে আমানি করলেন, প্রভুর নাম শ্রবণ করে বাহ্যিক জগতের কোনো জ্ঞান তার মধ্যে ছিল না।
চৈতন্য মহাপ্রভুর অশেষ কৃপা করুণা লাভের আশায় যখন এমনি ভাবে হরিনাম করতে করতে উনি আমানি করে রন্ধন করতে গিয়েছে, মহাপ্রভু অন্তর্যামিনী ভগবান উনি বুঝতে পারলেন।
খেলবি খেলতে যাচ্ছে।
শ্রীবাস এসে দেখে যে নিজের সন্তান কেটে আমানি করে রান্না করতে গিয়েছে। বলছে তুমি কি রান্না করছো? বলো কেন, তুমি যে লাউটা দিয়েছো লাউটা অনেক বেশি, লাউটাই তো রান্না করছি। বলছে লাউ তো রান্না করছো না, তুমি কি রান্না করছো? তুমি সেই আমাদের পুত্র ভগবানের দেওয়া সেই প্রসাদ আজ তুমি রন্ধন করছো। মালিনী মা হাও মাও করে কেঁদে উঠতে গিয়েছে। শ্রীবাস ঠাকুর তার মুখের মধ্যে কাপড় দিয়ে বলছে তুমি কান্না করো না, প্রভুর নামের ব্যাঘাত ঘটবে, নামে ব্যাঘাত হতে পারে। প্রভু আর কান্না করতে দিলেন না শ্রীবাস ঠাকুর। অবশেষে কি করলেন? মহাপ্রভু অন্তর্যামিনী ভগবান ভক্তের মনের কথা বুঝতে পেরে ভগবান গৌরহরি ভিতরে ঢুকে গেলেন। একবার বলছে, ও মালিনী, ও মা, এখনো রন্ধন হই নাই? মালিনী মা বলছে এই তো হয়ে গেল। বলছে কি রান্না করছে একটু দেখি। বলছে আপনার দেখতে হবে না প্রভু। মহাপ্রভু জোর করে যখনই ওই পাতিলের মুখটা খুলেছে, তখন দেখে ওই শ্রীবাসের পুত্র আজ বানাইয়ে যখন রন্ধন করছে, মালিনী মা বলছো মা তুমি কি করেছো, তোমার নিজের সন্তানকে তুমি রান্না করছো? বলছে প্রভু আপনার ওই নাম শ্রবণ করতে করতে আমার হৃদয়ে কোনো জ্ঞান ছিল না, আমি ওই হরিনাম বদনে করতে করতে আজ আমি ওই অপকর্ম করে ফেলেছি। মহাপ্রভু বললেন যথার্থ ভক্ত তুমি আমার। ওই পুত্রকে মহাপ্রভু বলছে, পুত্র তুমি শ্রীবাস অঙ্গন ছেড়ে চলে যাচ্ছ কেন? এত সুন্দর অঙ্গন, যে অঙ্গনে শ্রীবাস শব্দ হচ্ছে সুন্দর, আর তুমি এত সুন্দর অঙ্গন ছেড়ে চলে যাচ্ছ। শ্রীবাসের পুত্রকে বলছে। বলছে প্রভু যার যে কয়দিন তুমি জন্ম দিয়েছ, আসবার পথ করে দিয়েছ, সে সেই কয়দিন এই জগতে থাকবে। যখন তোমার কৃপা হবে তার জীবনের আয়ু চলে যাবে, সেদিন তার আবার জায়গায় ফিরে যেতে হবে। তা আমি যে কয়দিন এই শ্রীবাস অঙ্গনে থাকার অনুমতি পেয়েছিলাম সে কয়দিন ছিলাম প্রভু, এখন আমার সব ফুরিয়ে গেছে, আমার চলে যেতে হচ্ছে। বলছে না বালক, তুমি এই অঙ্গন ছেড়ে যেতে পারো না।
তুমি আবার আসো। মহাপ্রভু কি করলেন? বলে তোমার আমি আয়ু বৃদ্ধি করে দিচ্ছি। মহাপ্রভু ওই পাতিলির উপরে যখন বৃদ্ধ আঙুল দিয়ে যখন ইষ্টদেবের মন্ত্র জপ করলেন, তখন ওই বালক আবার পুনরায় শিশুরূপে কান্না করতে লাগলেন। মালিনী মা তাড়াতাড়ি কোলে তুলে নিলেন। এই যে শ্রীবাস অঙ্গনে নামের মহিমা, নামটা এমনই জিনিস, নাম যখন করতে হবে, নাম চিন্তা মনিরূপং নামৈব পরমগতি নাস্তিক উপাসছে। নাম যখন করতে হবে এক নিঃশ্বাস সহিত, একখানে বসে একটা আসন নিয়ে হৃদয়ে ভক্তি সহকারে একেবার কোনো চিন্তা ভাবনা পরিত্যাগ করে বাহিরের সমস্ত চিন্তা দূরীভূত করে এক মনে যদি নাম করা যায় তাহলে নামের কৃপা হয়। মন চঞ্চল হৃদয় নিয়ে, তাই মহাপ্রভু বলছে কোটিকল্পকাল যদি করো নাম সংকীর্তন, তবু না পাইবে তুমি ব্রজেন্দ্র নন্দন। যদি আমাদের হৃদয়ে চঞ্চলতা, সেই নিষ্ঠা ভক্তির অভাব থাকে, তাহলে কোটি কেন অনন্ত কোটি কাল ধরেও ভগবানকে ডাকলে ভগবত কৃপা লাভ হবে না। তাই যতটুক সময় ভগবানের জন্য ব্যয় করতে হবে, আমার হৃদয় থেকে ভক্তি সহকারে, যে আমার এই জগতের ছেলে মেয়ে আত্ম পরিজন বন্ধু বান্ধব কেউ নয়, একমাত্র আশ্রয় ভগবানের সাথে আমার ভগবানের নাম করতে হবে এক মনে এক প্রাণে। বাহিরে কোনো প্রকারের মাথায় কোনো চিন্তা আনা যাবে না। একেই বলে নাম চিন্তা, নামের ধ্যান। নামের ধ্যান না করে নাম করা যায় না। আর নাম করতে করতে কি করতে হয়, এই যে আমরা একটা মাস পরিক্রমা করেছিলাম নিচেই দাঁড়িয়ে, কেন এই পরিক্রমাটা কিসের জন্য করতে হয়? এটা হচ্ছে মনে মনে চিন্তন করতে হয় যে গিরিরাজ পরিক্রমা, বৃন্দাবনে গিয়ে যদি গিরিরাজ পরিক্রমা না হয় তাহলে তার বৃন্দাবন নিষ্ফল হয়ে যায়। এই জন্য এই ভৌমিক সনাতন রূপ এবং সনাতন কি করতো, যাদের যখন বন্দী করেছিল উসেন শাহ, উসেন শাহ যখন বন্দী করে রেখেছিল, ওরা কি করবে, বৃন্দাবনে তো আর যেতে পারলেন না। তখন ওরা নিজের বাড়িতে একটি বৃন্দাবন থেকে একটি শিলা নিয়ে আসছিলেন, আর ওর পাশেই একটু একটু করে কুণ্ড খুঁড়ে ওই প্রত্যেক দিন পরিক্রমা করত। ওই রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড, পাবন সরোবর, রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড আর পাবন সরোবরকে মনে মনে চিন্তা করে আর মানসী গঙ্গা, মানসী গঙ্গাটা কেন হয়েছিল? ভগবান মানসী রূপে স্নান করতে গিয়েছিল, তাই ওখানে গঙ্গা আবির্ভূত হয়েছিল। ওখানে গঙ্গা ছিল না, ভগবান চিন্তা করছে এখন একটু স্নান করে নিই। যখন স্নান করবে বলে মানসিক চিন্তা করলেন, গঙ্গা ওখানে এসে হাজির হলো, তাই ওখানে মানসী গঙ্গা। এই মানসী গঙ্গা রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, পাবন সরোবর, গিরিরাজ পর্বত ওই পরিক্রমা করত।
কি আসছে না?
এমনি ভাবে পরিক্রমা করতে করতে গিরিরাজ যখন পরিক্রমা হয়ে গেল, তারা অপ্রাকৃত রাধা গোবিন্দ অপ্রাকৃত
বাবা স্নান করা নি মগে এই জায়গা স্নান করে এসে কি করছে?
দর্শন করলেন
মগ নিচে ভাবিছে যে
আস্তে। তারপর অপ্রাকৃত ওই রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা দেওয়া হয়ে গেলেন তার মানসিকভাবে। যদি এই বাহ্যিক জগতের পরিক্রমা হয়ে যায় তাহলে তার পারমার্থিক জগতের পরিক্রমা হয়ে যায়। কারণ বৃন্দাবনে সবাই যেতে পারবে না, বৃন্দাবনে সবার যাওয়াও সম্ভব নয়। তো এমনিভাবে এইভাবে যদি মানসিক সেবা হয়, মানসিকভাবে ভগবানের কর্ম হয়, তাহলে ভগবানের করুণা লাভ হয়ে যায়। কারণ মানসিক সেবা সাধন স্মরণ লীলা তাহাতে না করি অবহেলা। শাস্ত্র বলছেন কি, মানসিকভাবে ভগবানের সেবা করতে হবে, মানসিকভাবে ভগবানের চরণে আত্মনিবেদন করতে হবে। ভগবানের ধ্যান, ভগবানের গুণকীর্তন, ভগবানের সেবা শুধু বাহ্যিক জগতে করলে হয় না, অন্তর্জগতেও করতে হয়।
না দাদু প্রদীপটা নিবেই দাও, প্রদীপটা নিবেই দাও, নিবেই দাও। আরে জ্বালা, তাহলে আমি যাবো না মন্দিরে।
অন্তর্জগৎ দিয়ে যদি ভগবানের সেবা হয় তাহলে এমনিভাবেই সেই পারমার্থিক জগতের করুণাও লাভ হয়। তো এইভাবেই যদি আমরা ভৌন বৃন্দাবন কৃপা লাভ করতে চাই, রাধা মাধবের কৃপা লাভ করতে চাই, আমাদের এই মানব জীবন ধন্য করতে চাই, তাহলে গৃহে বা বনে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো। গৃহে বনে যেখানেই থাকি না কেন সেখান থেকেই ভগবানের সেবা করতে হবে, ভগবানের প্রতি আকুলতা ভালোবাসা নিবেদন করতে হবে। এই জগতে ভালোবাসাটা একমাত্র কার সঙ্গে করতে হয়? ভগবানের সঙ্গে। ভালো যদি কাউকে ভালোবাসতেই হয় ভগবানকে ভালোবাসবো, আর ভগবানের সাথে সম্পর্ক করব যেন এহকালের প্রেমদাতা পরকালের বন্ধু। গুরুদেব যেমন এহকালের প্রেমদাতা পরকালের বন্ধু ভগবানের চরণে পৌঁছে দিতে পারে, সেই ভগবানের ভালোবাসতে হবে, হৃদয় থেকে ভক্তি নিবেদন করতে হবে। তাহলেই মাধবেন্দ্রপুরী বৃন্দাবনে বসে বসে উনি ভগবত সেবা করতো, কারুর কাছে কিছু চেয়ে নিত না। অযাচিতভাবে যদি কেউ কিছু দিতেন তাহলে গ্রহণ করতেন, না দিলে কিছুই গ্রহণ করতো না। একদিন মাধবেন্দ্রপুরী এইভাবে বসে বসে উনি এক নিঃশ্বাস সহিত ভজন করছে, নাম করছে। একদিন এক বালক সেইখানে গিয়ে কি করেছে, সেই বালকটা একটা দধিভাণ্ড নিয়ে বালকটা ওই মাধবেন্দ্রপুরীকে দিয়েছে। তো মাধবেন্দ্রপুরী বলছে, আমি তো না খেয়ে আছি, আমি তো কাউকে বলি নাই যে আমি না খেয়ে আছি, বা আমাকে দুধি লাগবে, আমাকে দই লাগবে, বা আমাকে খাবার লাগবে, আমি তো কাউকে বলি নাই, তুমি কি করে জানলে? ওই বালকটা তখন বলছে, এই পথ দিয়ে যখন স্ত্রীগণ জল নিয়ে যাচ্ছিল বৃন্দাবনের গোপীগণ, তখন এই গোপিনীগণ কি করেছে, আমার কাছে এই দধি দিয়ে বললো, ওই এক বেটা ওখানে বসে বসে ধ্যান করছে, ওনাকে দিয়ে এসো। আমি কি করেছি, এই দধিভাণ্ড তোমার কাছে দিয়ে গেলাম, তুমি দধিভাণ্ড খেয়ে ভাণ্ডটা ধুয়ে রেখো, আমি যাওয়ার পথে নিয়ে যাব। এমনি ভাবে যখন এই কথাটা বলেছে, বলবার পরে ওই ছেলে চলে গেল, আর আসে না। সন্ধ্যা আগত। মাধবেন্দ্র মনে মনে ভাবলো যে দধির দিয়ে গেলেন আর ভাণ্ডটা ধুয়ে রাখতে বললো, ফেরবার পথে নিয়ে যাবে, এখনো তো আসলো না। মনে মনে খুব কৌতূহল, হৃদয়ে বাসনা। যারা ভক্ত ভগবান তাদের কাছে বারবার আসে। যদি ঘরে বসে একাকী নয়নের জল দিয়ে হা গৌর কৃষ্ণ বলে কাঁদা যায়, ঠাকুরের চরণে বসে বসে, ভগবান একদিন আমার সম্মুখে এসেও বলবে, ও মা তুমি খেতে দাও। কারণ ওই বৃন্দাবনে সনাতন গোস্বামী পাদ আর রঘুনাথ গোস্বামী দুইজনের ভজনে প্রায় একই রকম ছিলেন। একদিন এক বুড়িমায় ভগবানের সেবা করতো, তাই এরকম শীতকালার দিনে ওই বুড়িমা আর উঠতে পারে না সকালবেলা। তা সনাতন যে বলছো, বুড়িমা তুমি তো এত ভোরে স্নান করো, উঠতে পারো না, চলতে পারো না, তুমি স্নান না করেই ভগবানের সেবা দিও আগে, পরে তুমি স্নান টিনান করো। মানে বেলা হইলে উনি স্নান টিনান করতে বেলা হয়ে যায় শীতের দিনে, তারপর ঠাকুর সেবা দিতে দিতে 10টা বেজে যায়। বললো, গোপাল তো অনেক সময় না খেয়ে থাকে, তুমি এইভাবে সেবা দিও। ওই সনাতন কথার মতো কি করেছে, রঘুনাথ গোস্বামীর কথা মতো এইভাবে রঘুনাথ যখন বলে গেল, ওই বুড়িমা বলল যে আমি যখন স্নান করব, মানে স্নান না করে ভগবানের সেবা দিত আগে সকালে ওই বুড়িমা। তো দিলে পারে তা রঘুনাথ এসে দেখে যে বুড়িমা স্নান করলেন না, কোনো কিছু করলেন না, ওইভাবেই উনি কাপড় ছেড়েই ভগবানের সেবা দিচ্ছে। বলছে, ও বুড়িমা, তুমি স্নান না করে ভগবানের সেবা দিলে, গোপালের সেবা দিলে গোপাল অপরাধ করে দেয়। সনাতনের কথা মতো বললো যে তাহলে আমি কাজকর্ম সেরে যখন স্নান করে তখনই গোপাল সেবা দেব। বেলা 10টার সময় গোপালের সেবা দিয়েছে। গোপাল আর খিদে না থাকতে পেরে পরের দিন কি করেছে, সকালবেলা গোপাল ওই সিংহাসনের থেকে নেমে এসে মায়ের অঞ্চল ধরে বলছো, মা তুমি এত বেলায় আমার খেতে দিচ্ছ কেন মা? তুমি জানো না আমি শিশু মানুষ, আমার সকালবেলা উঠেই খিদা লাগে। ওই মায়ের অঞ্চল ধরে যখন কেঁদে ফেলেছে, আজ আমার ভগবান বিশ্বপিতা গোবিন্দ গোপাল বুড়িমা গোপালের কোলে কুলে নিয়ে বলছে, ওরে গোপাল, তোর ভক্তই তো আমাকে বলেছে, সনাতন অর্থাৎ রঘুনাথ গোস্বামী পাদ বলেছে আমি নাকি তোর অপরাধ করতে তোর সেবা দিয়ে, তাহলে আমি কেন তোর সেবা দেব সকালবেলা? কেমন করে সেবা দেবো বল? আমি তো সকালে উঠতে পারি না, আমি তো সকালবেলা স্নান করতে পারি না। ভগবান হাঁটতে হাঁটতে সেই রঘুনাথ গোস্বামীর কাছে যে বলছে, তুমি কেন আমার মাকে নিষেধ করেছ সেবা দিতে? তুমি জানো না আমার মায়ের প্রেম এত গভীরতা ছিল, মায়ের কোনো আচরণের প্রয়োজন ছিল না। মাঝে ভগবত সারা জীবন ভগবানের চরণে আত্মনিবেদন করেছে। মা সারা জীবন আমার চরণে দেহ মন জীবন জৈবন অর্পণ করে দিয়ে আমার সেবা করেছে। আর ওই মা তুমি নিষেধ করেছো সনাতন রঘুনাথ। রঘুনাথ বলছে আমি বড় অপরাধ করে ফেলেছি। রঘুনাথ দৌড়াতে দৌড়াতে এসে বুড়িমার চরণে প্রণাম দিয়ে বলছো, বুড়িমা তুমি যেমন করে ঠাকুরের সেবা দিতে সকালবেলা উঠে আগে কাপড় ছেড়ে গোপালের সেবা দিতে, এমনি ভাবে গোপালের সেবা দিও, কারণ সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন তোমার হাতে সেবা করে।